আই তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের মানুষ তোমাকে সবাই ভালোবাসে। বিজয় হবে বাংলা, ধানের শীষের মার্কা জিতবে এবার ধানের শীষ। বিজয় হবে বাংলা, ধানের শীষের মার্কা জিতবে এবার ধানের শীষ। বিজয় হবে ধানের শীষ, জিতবে এবার ধানের শীষ। বিজয় হবে ধানের শীষ, জিতবে এবার ধানের শীষ। বিজয় হবে বাংলা, ধানের শীষের মার্কা জিতবে এবার ধানের শীষ। বায়ে বলে বুনে বলে বুড়ি দিবে ধানের শীষে, হালা বলে হালি বলে বুড়ি দিবে ধানের শীষে, কাকা বলে কাকি বলে বুড়ি দিবে ধানের শীষে, তেষট্টি জেলায় বলে বুড়ি দিবে ধানের শীষে, সারে বাংলায় বলে সবাই বুড়ি দিবে ধানের শীষে। বিজয় হবে বাংলা, ধানের শীষের মার্কা জিতবে এবার ধানের শীষ। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের জনগণ চাই ও তারেক রহমান ভাই, এই বাংলাদেশের জনগণ চাই ও তারেক রহমান ভাই। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ চাই ও তারেক রহমান ভাই। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ চাই ও তারেক রহমান ভাই। আই তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের মানুষ তোমাকে সবাই ভালোবাসে। বাংলাদেশ বাংলাদেশ বাউন্ন সালে যুদ্ধ করেছিল আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যা আছে সারে বাংলাদেশে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করার আগ মুহূর্তে ভারতে এসে ঢুকে ফেলেছিল। তখন বাংলাদেশে আগরতলার ইরবুরা যে আছে ভারতে নিয়ে গেছে। কিন্তু এবারও একই কায়দা হাসিনার লগে করছিল ভারতে, যে ষোলোটি বছর নির্যাতন নিপীড়ন বাংলাদেশে গুম খুন ভোট চুরি সব করে বাংলাদেশকে বিকিয়ে দিতে চাইছিল, কিন্তু নো, বাংলাদেশের জনগণ তা মানতে রাজি না। বাংলাদেশের জনগণ ষোলো বছরের নির্যাতন নিপীড়ন চাঁদাবাজি সিন্ডিকেট যত বুটচুরি টুরচুরি যে আছে মানুষ অবশ্যই কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাককে বলছিল, আর হাসান মাহমুদ তথ্য মন্ত্রী খালি বিএনপি কে দোষ দিত, বিএনপি বিডিরা গাইলাইতো, বিএনপির বিডিরা বলে সাহায্য সাহায্য দা, এটা হাসান মাহমুদ তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলতো। আপনার আসাদুজ্জামান খান স্বরাষ্ট্রমন্ত্রী, আসাদুজ্জামান খান স্বরাষ্ট্রমন্ত্রী হিলকিতের শাহরাতন এবং ঘেরা কথায় কথায় বিএনপি খালি বিএনপি খালি দোষ চালাই দিত। এবং ওই যে আপনার কানক, ওই যে কানক, ওই আরেকটা আছে আগুনটা ফুরা ফুরা বিএনপির নাম দিত, হ্যাঁ নাম কি আজিম ইয়া ওই আজম আজম হের নাম নাকি ওই যে আগুনটা ভরে ভরে বিএনপি লোকের নাম দিত, কিন্তু নো, বাংলাদেশের মানুষ সব বুঝে ফেলেছে। তাই বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে গেছে যে উইতে বাঁচবো আর নাইলে হাসিনার পতন করব।